তো গাইস কম বেশি তোমরা তো সকলে জানো যে গাইস আমাদের ওবি ফর্টি নাইন আপডেট আসতে চলেছে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে একুশে মে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তো গেমটা আপডেট দেওয়ার পর আমরা কী কী আইটেম ফ্রি দেবো এটা কি তোমরা জানো? তো গাইস তোমরা কিন্তু অনেকেই জানো না, I mean আমি তোমাদের কিন্তু জানাতে চলেছি। যেমন ধরো গাইস তোমরা স্ক্রিনের উপর যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না, সমস্ত আইটেম কিন্তু সম্পূর্ণ তোমরা ফ্রিতে ক্লেম করতে পারবে, একদম লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? এই সমস্ত আইটেমগুলো কী করে ক্লেম করবা। এবং গাইস আজকে শুধুমাত্র এই ভিডিওটা গাইস আমি বানিয়েছি আমাদের guys O B forty nine update এর সাথে যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে হবে না, সমস্ত আইটেমের রিভিউ করবো এবং গাইস কি ইভেন্টের মাধ্যমে সেটাও বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ না করে তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইখানে গেছে একটা টোকেন দেখতে পাচ্ছ, আর এই টোকেনটা গেছে আমরা কিন্তু কাপলেন মুড খেলে কিন্তু গেছে পাই, ঠিক আছে? মানে কাপলেন মুড খেলে গেছে কিন্তু এই টোকেনটা আমরা আবার নিতে পারি। I mean গেছে এখানে রয়েছে একটা মানে টপ বা জার্সি বলতে পারো, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে রয়েছে গেছে কিন্তু একটা আমাদের ব্যানার, যে ব্যানারটা গেছে ওপর কিন্তু লোকেশন দেওয়া রয়েছে। লোকেশন মানে বুঝতে পারছো গেছ, এটা কিন্তু অলরেডি জুস লেভেল করেছে এবং সেম টু সেম রয়েছে এই মানে এই ব্যানারটা থিমের রয়েছে একটা আফতার। চলো আফতারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কি আফতারটা, যে আফতারটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আফতারটা কিন্তু বেশ মোটামুটি ঠিক আছে। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ বর্তমান সময় আইটেমগুলো না, এই আইটেমগুলো আমরা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়েছি ওবি ফর্টি আপডেটের পরই, মানে ওবি ফর্টি নাইন আপডেটের পর। এবং এখানে কিন্তু তোমরা কাপলেন মুড খেলে এই টোকেনগুলো নিতে পারবে এবং এই টোকেনগুলো নিয়ে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে? এখানে রয়েছে গেছে একটা প্যারাঙের স্কিন, যে প্যারাঙের স্কিনটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু গান স্ক্রিন আর্ট করে রেখেছি গ্যারেনা ফ্রি ফায়ার। আর এখানে গেছে যে গান স্ক্রিনে রয়েছে ওটার নাম হচ্ছে গেছে এমপি ফাইভের একটা গান স্ক্রিন। চলো তোমাদের এমপি ফাইভের রিভিউটা করে দিই। তো প্যারাংটা গেছে মোটামুটি ঠিকঠাক আছে, খুব একটা ইফেক্ট বাগেরা নেই, মানে সিম্পলের রয়েছে। তো প্যারাংটা দেখতে মোটামুটি ঠিকঠাক আছে, তবে গেছে প্যারাং থেকে কিন্তু গান স্ক্রিনে দেখতে তোমাদের আরও বেশি ভালো লাগবে, কারণ কি বন্ধুরা প্যারাং নিয়ে অতটা আমরা গেম প্লে না করলেও কিন্তু গেছে গান স্ক্রিনে আমরা খুব বেশি একটা গেম প্লে করি। আর তো বন্ধুরা এখানে রয়েছে একটা এমপি ফাইভের গান স্ক্রিন, যেটা কিন্তু দেখতে গেছে অনেকটাই সুন্দর রয়েছে। এবং এটা এবিলিটি আছে রেঞ্জ সিঙ্গেল, তারপর রিলোড স্পিড সিঙ্গেল এবং মুভমেন্ট স্পিড আছে মাইনাস, মানে মোটামুটি ঠিকঠাক আছে। যেহেতু এই গান স্ক্রিনে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের সকলকে সম্পূর্ণ ফ্রিতে দিতে চলেছে। তো গেস আমরা এখানে ক্যাপলেন মুড খেলে গেস কিন্তু টোকেন কালেক্ট করতে পারবো, আর সেই টোকেন দিয়ে আমরা কিন্তু গেস এক্সচেঞ্জ করে নিতে পারবো। এবং এখানে রয়েছে গেস আমাদের আরও একটা গান, যে গানটার নাম হচ্ছে প্লাজমা গান। এবং এটা গেস মানে এবিলিটি হচ্ছে ডবল রেঞ্জ, অ্যাকিউরেটি আছে সিঙ্গেল এবং গেস রিলোড স্পিড আছে মাইনাস, মানে গেস মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর এই যে গান স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গান স্ক্রিনে গেস তোমরা কে কে ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। এই প্লাজমা গানটা খুব কম ইউজ করি, যদি ভাই আমি সমস্যায় পড়ি তারপরে গেছে আমরা কিন্তু প্লাজমা গানটা ইউজ করি, তার আগে আমি কিন্তু একদমই ইউজ করি না। কারণ কি বন্ধুরা এটা মানে ড্যামেজ ঠিকঠাক দিলেও কিন্তু এটার একটা মানে চার্জিংয়ের সিস্টেম রয়েছে, যারা যারা ইউজ করে প্লাজমা গানটা তারা অবশ্যই কিন্তু ওই সিস্টেমটা। বর্তমানে তোমরা যে সমস্ত আইটেমগুলো দেখে নিলে এই সমস্ত আইটেমগুলো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা। যখনই কিছু আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি নাইন আপডেট আসবে একুশ তারিখে, একুশ তারিখের পর থেকে কিন্তু আমরা কাপলেন মুড খেলে টোকেন নিতে পারবো, সেই টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু আমরা ওই সমস্ত আইটেমগুলো ফ্রিতে নিতে পারবো। তো বন্ধুরা এর সাথে চলো কিছু তোমাদের ইমোট দেখে দিই, কিছু বান্ডেল দেখে দিই, যেগুলো আপকামিং সময় কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আমি গেস চলো তোমাদের ইমোটগুলো দেখে দিই। তো এখানে যে সমস্ত ইমোটগুলো দেখতে পাচ্ছ না, এইখানে গেস আমরা মানে ফিফটি পার্সেন্ট পেটিএমের মাধ্যমে দেখতে পাবো এবং গেস ফিফটি পার্সেন্ট আমরা ফ্রিতে পাবো। গেস এটা আমি কেন বলছি তোমাদের ফার্স্ট টাইম বলে দিই। গেস এখানে তোমরা যে সমস্ত আইটেমের রিভিউগুলো দেখছো না, আমরা কিন্তু ফুল প্রপার রিভিউটা দিতে পারছি না গাইস, কোনো কম বেশি সকলে জানে যে আমরা কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমটা গাইস কিন্তু আপডেট হতে চলেছে। তো আপডেট যখনই হবে গাইস বা অ্যাডভান্স সার্ভার যখনই ওপেন করতে পারবো না, তখন গাইস কিন্তু এই সমস্ত আইটেমের আমরা ফুল ডিটেলসের রিভিউগুলো তোমাদের জানিয়ে দিতে পারবো বা দেখিয়ে দিতে পারবো। আর এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে সেগুলো গাইস কিন্তু এখনো পর্যন্ত ফুল রিভিউটা পাওয়া যায়নি। তবে গাইস যে সমস্ত আমাদের ফ্রি ইভেন্টগুলো আসতে চলেছে আপকামিং সময়, সেই সময় গাইস কিন্তু আমরা এখান থেকে ব্যাটার রয়্যাল কার্ড পেয়ে যাবো, যে ব্যাটার রয়্যাল কার্ডটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং গাইস এখানে কিন্তু ইমোটও রয়েছে, যে ইমোটগুলো তোমরা কিন্তু নর্মালি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং গাইস এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে কিন্তু গাইস বাজি টাজি ফুটছে আমাদের এই ব্যাটার রয়্যাল কার্ডটার মধ্যে। তো এটা দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর আছে। আর এইখানে লেখা আছে এইট অ্যানিভার্সারি স্পেশাল, আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো বাইকের স্ক্রিনটা। তো বন্ধুরা এখানে তোমরা যে লক্ষ্য করে বাইকের স্ক্রিনে যে লাইটটা আছে কিন্তু বা ল্যাম্পটা আছে না, ওটা কিন্তু গাইস কোনো সাদা বা কোনো হলুদ নয়, ওটা হচ্ছে রেড লাইট। আর এই স্কুটির কালারটাকে কী করে তোমরা ইউজ করবে সেটা বলছি, তোমরা জাস্ট মোটর সাইকেল ইউজ করবে, তাহলে স্কুটি কিন্তু স্ক্রিন হয়ে যাবে। তোমরা যদি স্কুটির স্ক্রিন ইকুইপ করে রাখো, এখানে তোমরা পেয়ে যাবে গেছে আমাদের প্যারাশুটের স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখান থেকে তোমরা একটা ফুটবলের ময়দান দেখতে পেয়ে যাবে। I mean এটা কিন্তু হবে লুট বক্স, যখনই তোমরা কোনো ক্যারেক্টারকে মারবা লুট বক্স হয়ে যাবে। এবং এইখানে তোমরা কিন্তু আরও একটা লুট বক্স দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে আমাদের গেমের মধ্যে এই অ্যানিভার্সারি ইভেন্ট। এবং এর সাথে আরও কিছু আইটেম রয়েছে গাইস, চলো তোমাদের এক এক করে আমরা দেখে দিই। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ব্যাটার স্ক্রিন, যে ব্যাটার স্ক্রিনটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। I mean কোন ইভেন্টের মাধ্যমে আসবে এগুলো তো এখনো পর্যন্ত কনফার্ম ভাবে জানা যায়নি, তবে গাইস এই সমস্ত আইটেমগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আর এই যে জার্সিটা দেখতে পাচ্ছ না, এটা তোমরা ফ্রিতে নাও পেতে পারো। I mean ফ্রিতে হওয়ার চান্সটা কিন্তু অনেকটা কম আছে, যেহেতু কি সেটা জার্সি, আর একটা জার্সি কিন্তু অনেকটা রেয়ার, এটা তোমরা কম বেশি কিন্তু সকলেই জানো। আর এই যে সমস্ত আইটেমগুলো দেখলে না, এখানে কিছু কিছু আইটেম আমরা কিন্তু এইট ইউনিভার্সিটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। এবং অনেক আইটেম কিন্তু আমরা আপকামিং সময় ফ্রিতে দেখতে পেয়ে যাবো যে কোনো ইভেন্টের মাধ্যমে। তো বন্ধুরা এবার চলো তোমাদের আমরা দেখে দিই যে সমস্ত মেন আইটেমগুলো রয়েছে আর যেগুলো আমরা কিন্তু আপকামিং সময় ফ্রিতে পেতে চলেছি। তো আমরা একটা বড় ধরনের ফ্রি ইভেন্ট দেখতে পেয়েছি এইট ইউনিভার্সিটি ইভেন্ট চলাকালীন। তো বন্ধুরা তোমরা যেখানে লক্ষ্য করো তাহলে কি সেখানে আমাদের রয়েছে মানে যে ক্রিমিনালটা দেখতে পাচ্ছ না, এটা কি নাম দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার, এটা কি তোমরা জানো? কি আমাদের ক্রিমিনালটার নাম দিয়েছে Garena free fire golden criminal. এবং এখানে কিছু গোল্ডেন ক্রিমিনাল থিমের একটা কিন্তু ব্যাটার রয়্যাল কার্ডও ডিজাইন করেছে। এবং এখানে লেখা রয়েছে ফার্স্ট এডিটির। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট এডিটিং, কিছু এডিটিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং কিছু গ্যারেনা ফ্রি ফায়ার এটা অ্যালাউন্স করে দিয়েছে যে এইট ইউনিভার্সিটি ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু এই সমস্ত ক্রিমিনাল বা ক্রিমিনাল যে সমস্ত আইটেমগুলো রয়েছে না, আমরা একটা বড় ধরনের ইভেন্ট দেখতে পাবো এবং সেখান থেকে কিন্তু আমরা অনেক কিছু ফ্রিতে নিতে পারবো। তো কী কী ফ্রিতে নিতে পারবো চলো বন্ধুরা তোমাদের এক ক্লিকে দেখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এইট ইউনিভার্সিটি ইভেন্ট চলাকালীন আমরা গোল্ডেন ক্রিমিনাল দেখতে পাবো। এবং গোল্ডেন ক্রিমিনাল ইভেন্টে চলাকালীন আমরা কিন্তু অনেক কিছু ফ্রিতে নিতে পারবো। তো কী কী item Garena free fire design করেছি চলো দেখি। তো তোমাদেরকে চলো ফ্রি আইটেমগুলো দেখে দিই। তো স্ক্রিনের উপর তোমরা যে লক্ষ্য করো এখানে রয়েছে কি আমাদের মানে আফতার এবং ব্যানার, যে আফতার ব্যানারগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের মিশন কমপ্লিট করতে হবে। আর গোল্ডেন ক্রিমিনালের ইভেন্টটা যখন চলবে না তখন কিন্তু আমরা এই সমস্ত আফতার ব্যানারগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। শুধুমাত্র এগুলো নিয়ে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু আরও কিন্তু অনেক কিছু আইটেম আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই সমস্ত আইটেমগুলো যেহেতু কনফার্ম করা হয়ে গেছে এর জন্য কি তোমাদেরকে কিন্তু আমরা দেখিয়ে রাখছি। আর ওবি ফোরটি নাইন আপডেট মানে ওবি ফোরটি নাইন আপডেটে দেওয়ার পরই মানে আমরা কিন্তু কি ধরে নাও মে মাসের শেষের দিকে আমরা কিন্তু এই সমস্ত ইভেন্টগুলো স্টার দেখতে পেয়ে যাবো এবং সেখান থেকে আমরা কিন্তু একটা গুলাল স্কিনও নিতে পারবো, যে গুলালটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পেলে। তো বন্ধুরা এই সমস্ত আইটেমগুলি সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রিতে পেতে চলেছি এই ইউনিভার্সিটি স্পেশাল। তো তোমাদেরকে সমস্ত আইটেমই কিন্তু আমরা রিভিউ করে দিলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবো। তাদেরকে ভালো থেকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।